153 পৃষ্ঠা কষে দেখি 14 যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান এখানে আমরা দেখাবো। 1 নম্বরে যে চিত্রগুলো রয়েছে 1 থেকে 4 পর্যন্ত, সেখানে বলেছে নিচের ছবিগুলির মধ্যে ছেদবিন্দু খুঁজি ও লিখি। প্রথম ছবিটিতে একটি ত্রিভুজ রয়েছে, এইখান থেকে আমাদের ছেদবিন্দুগুলো নাম দিতে হবে। ছেদবিন্দু কি দুটি, এখানে যেহেতু তিনটি সরলরেখা রয়েছে, আমরা কি জানি 2 বা 3 বা 4টি সরলরেখা যেখানে গিয়ে একটি বিন্দুতে মিলিত হবে সেটা হচ্ছে আমাদের ছেদবিন্দু। সেক্ষেত্রে এখানে ডি ই বাহু ই এফ বাহু পরস্পরকে ই বিন্দুতে ছেদ করেছে, তার মানে ই হচ্ছে একটা ছেদবিন্দু। এইরকমভাবে ডি এবং এফ এরা হচ্ছে ছেদবিন্দু। তাহলে আমরা 1 নম্বরটাতে 1 নম্বর চিত্রের জন্য লিখব হচ্ছে ডি কমা ই কমা এফ, অর্থাৎ 1 নম্বর চিত্রের ছেদবিন্দু হচ্ছে ডি ই এফ। ঠিক একইভাবে 2 নম্বর চিত্রটার ক্ষেত্রে হবে পি একটা বিন্দু, তারপরে কিউ হবে একটা, আর একটা, এস একটা এবং টি। তাহলে এখানে আমরা লিখব 2 নম্বর চিত্রটার ক্ষেত্রে ছেদবিন্দু হচ্ছে P comma Q comma R comma S এবং টি। ঠিক একইভাবে 3 নম্বরটার ক্ষেত্রে, 3 নম্বর চিত্রের ক্ষেত্রে কী হবে, এ হবে একটা, বি হবে একটা, সি হবে একটা এবং ডি হবে একটা। তাহলে আমরা এখানে লিখব A comma B comma C comma D. এবার 4 নম্বর চিত্রের জন্য হবে কে এল এম এন ও, এখানে হবে 5টি ছেদবিন্দু। তাহলে হবে কে এল এম এন এবং ও। এবার 2 নম্বর প্রশ্নে বলেছে নিচের প্রতি ছবিতে সরলরেখাংশ ও রশ্মি খুঁজি ও লিখি। তাহলে 1 নম্বর চিত্রে আমাদের সরলরেখাও খুঁজতে হবে, আবার রশ্মিও খুঁজতে হবে। রশ্মি কোনগুলো? রশ্মির যার একটা প্রান্তবিন্দু থাকবে আর আরেকটি প্রান্তবিন্দু অসীম। আর সরলরেখার ক্ষেত্রে যার দুটি প্রান্তবিন্দু থাকবে সেটা হচ্ছে সরলরেখা। তাহলে সরলরেখা হচ্ছে এক্স ওয়াই একটা এবং এক্স জেড একটা। তাহলে 1 নম্বর চিত্রের ক্ষেত্রে আমরা সরল রেখাংশ খুঁজব হচ্ছে এক্স ওয়াই, আরেকটা হচ্ছে এক্স জেড, তাহলে আরেকটা হচ্ছে এক্স জেড, তাহলে দুটো সরলরেখাংশ। আর রশ্মি হচ্ছে এক্স থেকে ওয়াই এবং এক্স থেকে জেড। তাহলে রশ্মির ক্ষেত্রে আমরা কি নেব, এক্স থেকে ওয়াই, এটাকে আমরা রশ্মি দেখাবো, আরেকটা হচ্ছে এক্স থেকে জেড, এটাকে আমরা রশ্মি দেখাবো। 2 নম্বর চিত্রের ক্ষেত্রে এখানে সরলরেখাংশ হবে এ বি একটা, এ ডি এবং বি সি। তাহলে সরলরেখার ক্ষেত্রে আমরা এখানে কি দেখাবো, এ বি আর হচ্ছে এ ডি এবং বি সি।
তাহলে এগুলো হচ্ছে আমাদের সরলরেখা। আর রশ্মি হচ্ছে এ থেকে ডি, বি থেকে সি। তাহলে এখানে আমরা লিখব এ থেকে ডি এবং বি থেকে সি, এটাকে আমরা রশ্মি এইভাবে দেখাবো। এবার 3 নম্বর চিত্রটার মধ্যে সরলরেখাংশ হচ্ছে A B, BC, CD এবং ডিই। তাহলে এখানে আমরা সরলরেখা দেখাবো হচ্ছে এ বি, বিসি, সিডি এবং ডিই। তাহলে এগুলো হচ্ছে আমাদের সরলরেখাংশ। আর রশ্মি হচ্ছে দেখো বি থেকে এ এবং ডি থেকে ই। তাহলে আমরা এখানে রশ্মির ক্ষেত্রে দেখাবো হচ্ছে বি থেকে এ আর ডি থেকে ই। এবার যে 4 নম্বর চিত্রটা রয়েছে এখানে আমাদের সরলরেখা বা সরলরেখাংশ কি হচ্ছে, এ বি একটা সরলরেখা এবং সিডি একটা সরলরেখা। তাহলে এখানে আমরা লিখব এ বি আর একটা হচ্ছে সিডি। আর রশ্মির ক্ষেত্রে হচ্ছে ও থেকে বি, ও থেকে ডি, ও থেকে সি এবং ও থেকে এ। তাহলে এখানে আমরা লিখব ও বি, ও ডি, ও এ এবং ও সি। এবার 3 নম্বর প্রশ্নটাতে বলেছে এখানে তিনটি বিন্দু রয়েছে একটি সরলরেখার উপর, এক্স একটি বিন্দু, ওয়াই একটি বিন্দু এবং জেড একটি বিন্দু। 1 নম্বরে বলেছে এক্স, ওয়াই ও জেড তিনটি বিন্দুকে কি বলবো? তাহলে তিনটি যে বিন্দু রয়েছে এই তিনটি বিন্দুকে আমরা বলবো সমরেখ বিন্দু। তাহলে এখানে বলবো সমরেখ বিন্দু। এবার বলেছে 3 নম্বরটাতে বলেছে সরলরেখাংশ কয়টি তৈরি হবে। দেখো সরলরেখাংশ আমরা এখানে তিনটি পাবো, সেটা হচ্ছে এক্স থেকে ওয়াই পর্যন্ত একটা, ওয়াই থেকে জেড একটা এবং এক্স জেড একটা। তাহলে আমরা এখানে লিখব এক্স জেড, এক্স থেকে ওয়াই এবং ওয়াই থেকে জেড। এবার 4 নম্বর চিত্রটাতে কি বলেছে, তিন জোড়া সমান্তরাল সরলরেখা খুঁজি। সমান্তরাল সরলরেখা কি? যে দুটি সরলরেখা পরস্পরকে বর্ধিত করলে কোনোভাবেই ছেদ করবে না সেই দুটো সরলরেখা হচ্ছে সমান্তরাল সরলরেখা। সেক্ষেত্রে দেখো পি কিউ এবং আর এস সরলরেখা দুটি যদি আমরা বর্ধিত করি এরা কিন্তু নিজেদের মধ্যে নিজেকে কেউ পরস্পর ছেদ করবে না। অপরপক্ষে আর এস ইউভি হতে পারে অথবা পি কিউ ইউভি হতে পারে। যেহেতু আমাদের তিন জোড়া করতে বলেছে তাহলে আমরা তিন জোড়া সরলরেখা নিব। সেটা কি কি হবে? সমান্তরাল সরলরেখা নিতে বলেছে, তাহলে পি কিউ সমান্তরাল সরলরেখা হবে আর এস এর সঙ্গে, আর আর এস এর সঙ্গে সমান্তরাল হবে ইউ ভি, এবং আরেকটা হবে কি পি কিউর সঙ্গে সমান্তরাল হবে U V। তাহলে এই হয়ে গেল আমাদের তিন জোড়া সমান্তরাল সরলরেখা। এবার বলেছে তিন জোড়া পরস্পর ছেদী সরলরেখা খুঁজি, অর্থাৎ এখানে পরস্পর ছেদ মানে একটা বাহু অপর বাহুকে ছেদ করবে। এক্ষেত্রে দেখো MN সরলরেখা এবং PQ সরলরেখা এরা হবে পরস্পর ছেদী। তাহলে এখানে আমরা লিখব MN আর হচ্ছে PQ, তাহলে এক জোড়া হয়ে গেল। এটা ছেদ করবে কোথায়? এ বিন্দুতে ছেদ করবে। অপরপক্ষে দেখো PQ সরলরেখায় আবার GH সরলরেখাকে বি বিন্দুতে ছেদ করছে। তাহলে এখানে আমরা লিখব PQ আর একটা হচ্ছে GH, দুজোড়া হয়ে গেল। আমাদের আরেক জোড়া খুঁজতে হবে। এক্ষেত্রে দেখো RS সরলরেখা GH সরলরেখাকে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা আরেকটা লিখতে পারি RH আর হচ্ছে RH এর সঙ্গে, সরি RS এর সঙ্গে হচ্ছে আমাদের GH। তাহলে এই হয়ে গেল আমাদের তিন জোড়া পরস্পর ছেদী সরলরেখা। এবার কি বলেছে আমাদের সরল রেখাংশ খুঁজতে বলেছে। তাহলে সরল রেখাংশ বলতে এখানে দেখো আমরা ওখান থেকে লিখতে পারি, সেটা হচ্ছে PQ একটা হতে পারে, RS একটা হতে পারে, UV একটা হতে পারে, MN হতে পারে, GH হতে পারে। এখানে হলো 1 2 3 4 5, আরেকটা হতে পারে AB। এই হলো আমাদের সরল রেখাংশগুলো। এবার 5 নম্বরে বলেছে একটা চিত্র দেওয়া রয়েছে, চিত্রের প্রথমটাতে বলেছে এই ছবি থেকে ছেদবিন্দুগুলি লিখি। তাহলে ছেদবিন্দু দেখো এখানে এ রয়েছে, বি রয়েছে, সি রয়েছে, তারপরে ডি, ই, এফ, ও, এগুলো সব ছেদবিন্দু। তাহলে এখানে আমরা লিখব হচ্ছে ছেদবিন্দু কি? ছেদবিন্দু হচ্ছে A, B, C, D, E এবং এফ, আরেকটা হচ্ছে ও। এবার সমরেখ বিন্দু মানে হচ্ছে একই সরলরেখার উপর অবস্থিত তিনটি বা তিনের অধিক বিন্দু থাকতে হবে। তাহলে দেখো A F B, এই তিনটে হচ্ছে সরলরেখ সমরেখ। তাহলে এখানে কি বলছে সমরেখ বিন্দু আলাদা করি এবং লিখি। তাহলে AFB, তাহলে এখানে আমরা লিখব AFB, এটা একটা সমরেখ বিন্দু। আর এদিক থেকে দেখো BDC, তাহলে এখানে হচ্ছে BDC, এটা হচ্ছে সমরেখ। অপরদিকে AEC, তাহলে এখানে আমরা লিখব AEC।
আর পাচ্ছি কি আমরা AOD, তাহলে এখানে আমরা লিখব AOD। আর কি পাবো? BOE পাবো, তাহলে এখানে আমরা লিখব হচ্ছে BOE। আরও এইরকম পাবো আমরা COF পাবো, তাহলে COF এবং AOD আমরা লিখে ফেলেছি। এই হলো আমাদের 6টি সমরেখ বিন্দু। এবার সরল রেখাংশগুলি আলাদা করতে বলেছে, তাহলে সরল রেখাংশগুলো এখানে অনেকগুলো রয়েছে। সরল রেখাংশ কি কি হবে? সরল রেখাংশ আমরা লিখতে পারি AB comma BC comma AC comma AF BF AE CF, এইরকম আরও অনেক হবে। এবার বলছে সমবিন্দু সরল রেখাংশ। সমবিন্দু সরল রেখাংশ বলতে দেখো এখানে AD, CF এবং BE পরস্পর একই বিন্দুতে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এটা আমাদের লিখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে AD, BE আর একটা হচ্ছে CF, এটা হচ্ছে সমবিন্দু সরলরেখা। এইভাবে আমাদেরকে 153 পৃষ্ঠার যে নিজে করি সরি কষে দেখি অধ্যায় 14 রয়েছে তার সমাধানগুলো করতে হবে।